ভালো মানুষের সাথে এরকম হয় কেন, তুমি একটু কি বলবে?
এটা বুঝি না গো। আমার বিশ্বাস, আমার সকলের বিশ্বাস উনি আবার ফিরে আসবে। কেন উনি যে লড়াইটার মধ্যে আছে না, সে লড়াই করতে উনি এখনো হাঁপায়নি, উনি আবার ফিরে আসবে।
হ্যাঁ, তো এই রান্না কি আপনি করেন?
হ্যাঁ,
তো এত ভালো রান্না কোথা থেকে শিখেছিলেন?
ওই আর কি, করতে করতে হয়ে গেছে।
বুঝেছি। তো কাকু এখন কোথায় আছে অ্যাকচুয়ালি?
কাকু এখন মেডিকাতে ওনার ট্রিটমেন্ট চলছে।
মেডিকেলে ট্রিটমেন্ট চলছে,
আহ, উনি মেডিকাতে ভর্তি আছে।
মেডিকেলে ভর্তি আছে। তো ওনার কি কেমো স্টার্ট হয়েছে?
হ্যাঁ।
কেমো স্টার্ট হয়ে গেছে। খুলে খুলে যাবে, খুলে খুলে যাবে, এই যে দেখো খুলে যাচ্ছে, কিন্তু খুলবো না আমরা পাড়া। তো কাকু নেই বলে যে দোকানে সেল হচ্ছে না এরকম কোনো ব্যাপার না। মাত্র দু ঘন্টার মধ্যে পুরো হাঁড়ি, পুরো দু গামলা পোলাও শেষ হয়ে গেছে এবং ফ্রাইড রাইসও শেষ। কটা প্যাকেট বাকি আছে দাদা?
আর আট নটা মতো সামথিং বাকি আছে, সেটা আমাদের অর্ডারে, ওই অর্ডারে বেরিয়ে যাচ্ছে,
শুধু অর্ডারের জন্য যা বাকি আছে, তাছাড়া আর কোনো বাকি নেই।
সব শেষ।
দাদা দিনের শেষে একশো পঞ্চাশ টাকা বেঁচে আছে।
বলো,
চিকেন, মটন আবার এক, তিনটেই খেতে ইচ্ছে করছে।
আমি দেবো তো তোমাকে, কিন্তু তাও দেড়শো লাগবে না, মাত্র একশো কুড়ি। তিরিশ টাকা তোমাকে দেবো বাড়িতে যাতায়াতের জন্য, তোমাকে বাড়ি বাড়ি পৌঁছে দেবো তিরিশ টাকায়, যাতায়াতের জন্য তোমাকে তিরিশ টাকা পাবা একদম।
একশো কুড়ি, তাহলে তো আমি তো গাড়িতে করে যাবো, আমি তো হেঁটে যেতে চেয়েছিলাম। হ্যাঁ, তিরিশ টাকা আবার বাড়িও পৌঁছে দিবে? বিশ্বাস, আমি মিথ্যা কথা বলছো তুমি।
তুমি দেখো, আসো আসো আসো, এই দেখো তোমাকে দেবো।
কি কি দিচ্ছ?
দেখো চিকেন তুমি খাওয়া বলছো, এই যে চিকেন আছে, চিকেন আছে, ডিম আছে, ডিম আছে, এই দেখো চিকেন ডিম দেবো দেখো।
চিকেন খাবো? হ্যাঁ, এই তো চিকেন আছে তো, এই তো ডিমও আছে। আয় বাইশ, এটা কি কোয়ান্টিটি?
হ্যাঁ এই দেখো, তোমাকে দেখানোর জন্য চিকেন, তুমি দেখো ভর্তি চিকেন, তোমাকে দেখাবো বলে না, জায়গায় জায়গায় চিকেন।
হুম,
এই যে, এই যে কত চিকেন খাবা খাও,
পুরো তো চিকেন আর চিকেন, চিকেনে ভর্তি করে দিলে তো পুরো প্লেটটাই আমার। এত এই কোয়ান্টিটি দিবে একশো কুড়িতে, আবার এর সাথে আবার মটনও দিবে তুমি আমাকে?
এই কোয়ান্টিটি দেবো। মাটনও দেবো তোমাকে একশো দশ,
কত গ্রামের মটন? রেয়াজি মটন তো না এমনি রেয়াজি পিস?
একদম রেয়াজি, রেয়াজি পিস দেবে। এই দেখো, এই দেখো, এই দেখো, ও নাল্লি পিসটা দেখো,
ও হো হো, এই তুমি এটা ফুড কালার ইউজ করছো।
তুমি খেয়ে দেখো, আগে খাও তারপরে জবাব দাও।
খেয়ে দিয়ে জবাব দেবো, কিন্তু যদি ফুড কালার হয় তাহলে কিন্তু টাকা দেবো না, কিন্তু ফেরত হয়ে যাবে।
একদম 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 একদম।
ঠিক আছে ঠিক আছে, দাও দেখি।
আহ নালে পিসটা চলে গেল গো।
ইস রে, আমি খেয়ে নিলাম তো, তুমি তো আর কাস্টমারকে দিতে পারবে না।
আরে তুমি খাও না, তুমি খাও।
দেখেছো এত কোয়ান্টিটি দিয়েছে, চিকেনটাও পড়ে গেছে এখানে।
আহা
তোমার দুঃখ লাগছে না তো? আমার কিন্তু দুঃখ লাগছে দাদা।
না না, একদম একদম না। কেন তোমাকে তুলে দিচ্ছি মাত্র একশো কুড়ি টাকা কম এটা।
কাকুকে কেন দেখা যাচ্ছে না দাদা?
কাকুর একটু শরীর খারাপ হয়েছে, মানে তোমরা সবাই জানো মোটামুটি যে কাকুর একটু ক্যান্সার ধরা পড়েছে, কাকুর প্রথম স্টেজ, ঠিক আছে?
হ্যাঁ,
তাই হ্যাঁ, এখন কাকুর কেমো দেওয়া হচ্ছে, ঠিক আছে?
ফার্স্ট
এখন অপারেশন হচ্ছে না, কাকু পাঁচ দিনের জন্য হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ
আবার পাঁচ দিন পর মানে পরের মঙ্গলবার কাকু আবার দোকানে ফিরে আসবে। আবার লক্ষ্মী পুজোর পরে মানে একাদশীর দিন আবার ভর্তি হবে, আবার লক্ষ্মী পুজোর পর পর বাড়ি বাড়ি আসবে।
হ্যাঁ, কেমো চলছে তো?
কেমো চলছে এখন,
ফার্স্ট কেমো চলছে না সেকেন্ড কেমো? এটা ফার্স্ট কেমো চলছে, টানা পাঁচ দিন কেমো চলবে।
এটা ফার্স্ট কেমো চলছে, টানা পাঁচ দিন চলবে, কেমো চলবে মেডিকাতে, মেডিকা।
পুরো পুরো দোকানটা কোথায়? মেডিকাতে। তো দেখতে পাচ্ছেন পুরো দোকানটা এখন বৌদি আর হচ্ছে এই ভাই মিলে চালাচ্ছে। আগে সবাই বলতো যে ভাই ফায়দা তোলার জন্য কাকু ভাইরাল হয়েছে বলে সেই জন্য এসছে, কিন্তু এটা না, এই যে দুঃখের দিনে যে এই দাদা যে আজকে যে এই যে সার্ভিসটা দিয়ে যাচ্ছে ওনার পাশে, এইটাই একটা ছোট ভাইয়ের যে কর্তব্য সেটা আমরা বুঝতে পারি। আর একটা জিনিস কি, মানুষের ভালো মানুষের সাথে এরকম হয় কেন, তুমি একটু কি বলবে?
এটা বুঝি না গো যে ভালো মানুষের কেন হয় এটা।
দেখুন উনি আগে জব ছাড়লো, সবাই ওনার কাহিনী জানে যে উনি আগে জব করছিল, জব ছাড়লো, জব ছেড়ে পোলার বিজনেস ধরলো, ঠিকঠাক চললো, ভালোই চললো, ভাইরাল হলো, তারপরে আবার এই ক্যান্সার হলো।
হ্যাঁ, আবার ক্যান্সার। উনি আমার আমার বিশ্বাস, আমার সকলের বিশ্বাস উনি আবার ফিরে আসবে। কেন উনি যে লড়াইটার মধ্যে আছে না, সে লড়াই করতে উনি এখনো হাঁপায়নি, উনি আবার ফিরে আসবে।
হ্যাঁ, উনি মানে ভিড় কি এখনো কি কাকু নেই বলে কি সেম হচ্ছে?
এটি আমরা সাড়ে ছটা দোকান খুলেছি, মাল শেষ, একারই শেষ।
কটার সময় খুলেছো?
সাড়ে ছটায় মাল একারই শেষ।
সাড়ে ছটার সময় দোকান খুলেছে, জাস্ট এখন একচল্লিশ বাজে, মানে দশ মিনিটে পুরো হাঁড়ি খতম হয়ে গেছে।
দেখো এই যে এই যে
জাস্ট ক্রেজ দেখো বোন, দাদা
এখন এখন বারো প্যাকেট, দাদার অলরেডি তেইশ প্যাকেট অর্ডার নিচ্ছে এই দাদা সেই মালই পাঠাচ্ছে,
তেইশ প্যাকেট দাদাদের অর্ডার ছিল। এটা কি রান্না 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 অ্যাকচুয়ালি কে করতো আগে? বৌদি তো করতো প্রথম থেকে, এই বৌদি করতো।
এখনো বৌদি করছে।
ইনি ক্যামেরার সামনে কোনোদিনও আসেনি। আজকে আমরা বৌদির কাছে বেশি কিছু প্রশ্ন করবো না, হালকা কিছু প্রশ্ন করে ছেড়ে দেবো, কারণ উনি খুবই ব্যস্ত। তো এই রান্না কি আপনি করেন?
হ্যাঁ,
তো এত ভালো রান্না কোথা থেকে শিখেছিলেন?
ওই আর কি করতে করতে হয়ে গেছে।
বুঝেছি। তো কাকু এখন কোথায় আছে অ্যাকচুয়ালি?
কাকু এখন মেডিকাতে ওনার ট্রিটমেন্ট চলছে।
মেডিকেলে ট্রিটমেন্ট চলছে,
উনি মেডিকাতে ভর্তি আছে।
মেডিকেলে ভর্তি আছে। তো ওনার কি কেমো স্টার্ট হয়েছে?
হ্যাঁ,
কেমো স্টার্ট হয়ে গেছে,
এই আসবেন আপনারা। আপনাদের দাদা এতদিন এখানে থাকতো, তো এখন কিছুদিন উনি আসতে পারবেন না, তো আমি সে জায়গায় আমি আসছি। সবাই আপনারা যেরকম আপনাদের দাদাকে যেভাবে সাপোর্ট করে এসেছেন আমাকেও করবেন সাপোর্ট, এটাই আর কি অনুরোধ।
বুঝেছি। আর এই যে ফ্রাইড রাইস আর যে ফ্রাইড রাইসের যে কম্বোটা স্টার্ট করেছেন আপনি, এটাও কি আপনি বানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও আপনি বানাচ্ছেন নতুন স্যার?
তোমরা তো জানোই যে দু পিস চিকেন দিয়ে মানে মানে এখনো যে মানে আগে যা দাম ছিল, তুমি ভিডিও করে গেছো, এখনো সেই দামই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে দেখো নতুন হাড়ির মধ্যে অলরেডি বা আরো আরো প্লেট চলে গেছে এখান দিয়ে।
অলরেডি তেরো প্লেট চলে গেছে। এটা শেষ হতে কতক্ষণ সময় লাগছে তোমাদের দু হাঁড়ি?
দুয়ারি শেষ হতে আমাদের ম্যাক্সিমাম আটটা সাড়ে আটটার মধ্যে মাল শেষ শেষ হয়ে যাচ্ছে,
আটটা সাড়ে আটটার মধ্যে খতম হয়ে যাচ্ছে।
বুঝছো? আর আমাদের যে নতুন একটা বার করেছি সেটা তোমার হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, তোমার মধ্যে তোমার ডিম যাচ্ছে, চিকেন যাচ্ছে, এই যে তোমার এটা, এই যে এই যে চিকেন দেখো,
হুম, ডিম যাচ্ছে, চিকেন যাচ্ছে, মানে ডিম আছে, চিকেন আছে, ও চিকেনেরও পিস আছে।
এই
আর এর সাথে আবার তুমি আবার দু পিস চিকেনও দিবে
দু পিস চিকেন দেবো, দাম মাত্র আশি টাকা। পোলাও যাচ্ছে, পোলাও যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ঝুড়ো ঝুড়ো পোলাও।
পোলাও। হুম,
আর এই দু পিস চিকেন যাবে এর মধ্যে,
এর ভিতরে দু পিস চিকেন। চিকেনে কত গ্রাম করে চিকেন এটা?
চিকেনটা পঞ্চাশ গ্রাম ম্যাক্সিমাম।
পঞ্চাশ গ্রাম। ঝোলের টেক্সচারটা দেখতে পাচ্ছেন আপনারা। চলে গেল, গ্রেভি চাচ্ছে, ওই জন্য এক্সট্রা গ্রেভি দিয়ে দেওয়া হলো আপনার ওনাদের।
তার সাথে চামচ। এটা কত কম্বো? আশি টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এই কম্বো।
এটা সত্তর টাকা মাত্র।
আর কি কি পাওয়া যাচ্ছে দাদা আপনাদের?
আর এই যে মাটন তোমরা দেখছো, মাটনটা তোমার দেখাচ্ছি।
মাটনটা দেখিয়ে দিন।
হ্যাঁ
এটা কি রেওয়াজি?
হ্যাঁ একদম রেয়াজি পিস দেখো একশো দশ গ্রাম।
এটা রেওয়াজি। কত গ্রামের পিস এটা?
তুমি আমি কি বলবো, তুমি নিজেও দেখতে পাচ্ছ ভিডিওতে।
এটা ঠিক, এটা ঠিক।
পিস দেখো তুমি, তোমরা পিস দেখো
রেওয়াজি পিস দিয়ে এই পোলার কম্বো কত?
মাত্র একশো দশ টাকা,
আর ফ্রাইড রাইসের সাথে নিলে একশো কুড়ি।
একশো কুড়ি।
ঠিক আছে, ফ্রাইড রাইসের সাথে নিলে দশ টাকা বেশি।
ফ্রাইড রাইস দিলে দশ টাকা বেশি। এরকম অনেক কেউ যাচ্ছে, চিকেন যাচ্ছে, ভরপুর চিকেন যাচ্ছে ওর মধ্যে তোমার।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, কারণ ডিম আর তুমি চিকেন তো দিচ্ছ, ওটা তো একটা এ। বুঝেছি বুঝেছি। একশো কুড়ি টাকায় মটন, চিকেন, আবার হচ্ছে ডিম, সব খুঁজে বের করেছি তোমাদের জন্য আজকে। পোলাও কাকু না থাকলে কি হবে, পোলাও কাকুর পোলাও খাবো না আজকে, আজ থেকে ওর নাম নতুন শুরু হবে ফ্রাইড রাইস কাকু। এই দেখুন পুরো ভেজিটেবল আছে, ডিম আছে, এই যে দেখুন ডিম আছে, তার সাথে এরা আবার চিকেনও দিয়েছে। এই যে দেখো চিকেনের পিস, চিকেনের পিসের সাথে এমনি একটা নর্মাল খেয়ে দেখি। হুম বাম্পার কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে, মানতে হবে, এটার সত্যি কোয়ালিটি আছে। এই দেখতে পাচ্ছ পুরো ডিম। এই দেখুন ক্যামেরাম্যানকে আমি আবার আগে আসতে বলবো। এই দেখুন ডিমে ভর্তি, দেখো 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 পুরো ডিম দেখতে পাচ্ছ? এই যে দেখো ডিম, mix fried rice, egg chicken fried rice করেছে। Bumper bumper. গ্রেভিটা কেমন করেছে মটনের গ্রেভিটা, ভালো লাগছে, সত্যি বলবো ভালো লাগছে। এবার নেক্সট আইটেমে চলে আসি আমাদের মটন। দেখেছো খুলে খুলে যাবে, খুলে খুলে যাবে, এই যে দেখো খুলে যাচ্ছে, কিন্তু খুলবো না আমরা বাড়া। এই দেখো মটনটা খেয়ে দেখি, মটনের সাথে একটু রাইস আর মটনের পিস। হুম হুম বাম্পার, পুরো জুসিনেস দেখো, জুসিনেস, মটনের জুসিনেসটা দেখেছো? হুম বাম্পার আসতে হবে, ডাঁটিটা দেখো বাম্পার বাম্পার। তো কাকু নেই বলে যে দোকানে সেল হচ্ছে না এরকম কোনো ব্যাপার না, মাত্র দু ঘন্টার মধ্যে পুরো হাঁড়ি, পুরো দু গামলা পোলাও শেষ হয়ে গেছে এবং ফ্রাইড রাইসও শেষ। কটা প্যাকেট বাকি আছে দাদা?
আর আট নটা মতো সামথিং বাকি আছে, সেটা আমাদের অর্ডার, ওই অর্ডার বেরিয়ে যাচ্ছে,
শুধু অর্ডারের জন্য যা বাকি আছে, তাছাড়া আর কোনো বাকি নেই, সব শেষ হয়ে গেছে, সেল হয়ে গেছে।
সব শেষ।
তো কাকুর যে অনুপস্থিতিতে দোকান চলবে না এরকম কোনো ব্যাপার না, কোয়ালিটি ম্যাটার করে, ঠিক তো দাদা? এটাই এটাই আমার কোয়ালিটি যদি ভালো দেওয়া যায় তো দোকান এমনিতেই সেল হবে।
তো এই জন্য আমরা আজকে কাউকে হেল্প করতে পারছি না। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলে আমাদের কি হয়, লোককে হেল্প করা হয়। তো পোলাও কাকুর দোকানে এসে আজকে সেম মেন্টালিটির একটা লোককে পেয়ে গেলাম। আমাদের যেমন থিম যে আমরা নিজে যেখানে খাওয়ার পরে যদি পাঁচজনকে হেল্প করি, সেরকম এই দাদারা আছে। কতজনকে হেল্প করবেন দাদা?
বত্রিশ প্যাকেট নিয়েছি।
বত্রিশ প্যাকেট পোলাও চিকেনে কম্বো, পোলাও চিকেনে কম্বো বত্রিশ প্যাকেট আজকে দাদারা বারাসাত আর কোথায় মধ্যম গ্রামের যারা রাস্তায় খেতে পাচ্ছে না তাদেরকে প্রচুর এইসব লোককে হেল্প করছো নাকি অন্য কাউকে?
না না, যারা খেতে পারে।
যারা সত্যি সাহায্যের দরকার তাদেরকে, এই দাদাদের জন্য অন্তপক্ষে এই দাদার চ্যানেলের লিঙ্ক থেকে শুরু করে সবকিছু, কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সবকিছু দেওয়া থাকবে। আপনারা অবশ্যই এনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, যদি চ্যারিটি চ্যারিটি সাপোর্ট যদি কেউ করতে চান তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যদি।
যদি অবশ্যই সাপোর্ট করতে চান তাহলে যোগাযোগ করে হচ্ছে এনাদের সাথে, কারণ ইনিশিয়েটিভটা খুবই ভালো লেগেছে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে সত্যি এরকম চ্যানেলে খুবই দরকার।
আজকের দিনে সত্যি বলতেই আহ, মানে জিনিসপত্রের দাম হয়েছে, ঠিক আছে, তো মানে লোককে যদি কাউকে ভালো খাওয়াতে যাই না চাইলেও, তো কোয়ালিটি আর প্রাইস দুটো এক জায়গায় বসে না।
বসে না।
তো আমার মনে হয় আমি রিসেন্টলি আর কি এনাকে ইউটিউব থেকেই দেখেছিলাম। তো হ্যাঁ, তো আমি মানে নিজে যে জিনিসটা আমি নিজের ফ্যামিলির জন্য করতে পারবো, তো সেই জিনিসটা আমি সেই সেম কোয়ালিটি আমি মানে আমার অনেকদিনের ইচ্ছা ছিল আর কি ডিস্ট্রিবিউট করা।
ইউটিউব থেকে দেখেছেন এনাকে?
তো আজকে মানে যেহেতু রেট এত কম আর কোয়ালিটি এত বেটার এই রেটে, তো আমার মনে হয় সেটার জন্য আমি আজকে মানে এই ইচ্ছাটা পূরণ করতে পারছি।